অতি সম্প্রতি রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মুখ তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারি আবাসগৃহে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং এই বৈঠকে ট্রিপল ইঞ্জিন সরকারের তিন শরিক তথা বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বরা উপস্থিত থাকলেও এই গুরুত্বপূর্ণ বৈঠকে বিজেপি জনজাতি মোর্চার কোনো নেতৃত্বকেই স্থান দেওয়া হয়নি। তিপ্রামথা দল এবং আইপিএফটি দলের সমস্ত নেতৃত্বরা উপস্থিত থাকলেও মুখ্যমন্ত্রীর আবাসগৃহে অনুষ্ঠিত হওয়া এই গুরুত্বপূর্ণ বৈঠকে বিজেপি জনজাতি মোর্চার কোনো নেতৃত্বই উপস্থিত ছিলেন না। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের জনজাতি মোর্চার মধ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। জনজাতি মোর্চার নেতৃত্বরা এই বিষয়টাকে মোটেও হালকাভাবে নিতে চাইছেন না। এই বিষয়টা যে দলীয় স্তরে যথেষ্ট প্রভাব ফেলবে তাও বলার অপেক্ষা রাখে না। কারণ একের পর এক বিজেপি দলের জনজাতি মোর্চাকে যেভাবে অবহেলার দৃষ্টিতে দেখা হচ্ছে এবং বিজেপি জনজাতি মোর্চাকে সাইনবোর্ড সর্বস্ব দলে পরিণত করার চেষ্টা হচ্ছে, তাতে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা বিজেপি দলে জনজাতি মোর্চার গুরুত্ব কতখানি সেটা ইতিমধ্যেই উপলব্ধি করতে পারছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে 2018 সালে এ রাজ্যে বিজেপিকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বিজেপি জনজাতি মোর্চার সর্বাধিক প্রাধান্য ছিল। সমগ্র এডিসি এলাকা জুড়ে বিজেপি জনজাতি মোর্চা যেভাবে শক্তিশালী সংগঠন গড়ে এ রাজ্যে এক নয়া ইতিহাস গঠন করেছিল, সেই ইতিহাস, সেই রাজনৈতিক শক্তিকে আজ সম্পূর্ণভাবে অস্বীকার করে চলছে বিজেপি রাজ্য নেতৃত্বরা। কারণ যদি তাই না হতো, তবে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের এইভাবে একের পর এক অবহেলার দৃষ্টিতে কেন দেখা হচ্ছে? কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের কোনোভাবেই আহ্বান করা হয় না। সে সঙ্গে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের তৎকালীন সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে পূর্ণভাবে উচ্ছেদ করে দিয়ে সেখানে বহিরাগত প্রার্থী এবং অন্য রাজ্য থেকে ভাড়া করা প্রার্থী এনে বিজেপি দলের প্রতীকে লড়াই করার সুযোগ করে দিয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি, সে সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে বিজেপি জনজাতি মোর্চার গুরুত্বকে অস্বীকার করে তিপ্রামথা এবং আইপিএফটির উপর নির্ভরতা করার জন্যই বিজেপি রাজ্য নেতৃত্ব গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন এবং শরিক দলের এবং শরিক নেতৃত্বদের নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠকে জনজাতি মোর্চার কোনো নেতৃত্বকেই ডাকা হয়নি। যার ফলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি দলের থেকে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা আজ ব্রাত্য, দলে তাদের গুরুত্ব নেই, দল আজ সাইনবোর্ড সর্বস্ব সংগঠনে পরিণত হয়েছে এবং তিপ্রামথা এবং আইপিএফটির উপর ভর করেই আগামী দিন অর্থাৎ এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে বিধানসভা নির্বাচনী বৈতরণী পার হওয়ার যে গোপন সিদ্ধান্ত বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা নিয়েছেন বলে অভিযোগ রয়েছে, তা আবারও প্রমাণিত হল বলে দাবি করছেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা।
যদি তাই না হতো, তবে কেন বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের গুরুত্বহীন করে রাখা হচ্ছে? দলীয় স্তরে তাদের সম্পূর্ণভাবে একপাশে রেখেই বিজেপি রাজ্য নেতৃত্ব আইপিএফটি এবং তিপ্রামথাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে বিজেপি জনজাতি মোর্চাকে এক সাইনবোর্ড সর্বস্ব দলে পরিণত করেছে এবং আগামী দিন এই সংগঠনের অস্তিত্ব থাকবে কিনা তা নিয়েও ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। এবং এ ধরনের ঘটনার ফলে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের মধ্যে যেভাবে ক্ষোভের ব্যাপক বহিঃপ্রকাশ ঘটছে, তা যে কোনো মুহূর্তেই বিস্ফোরণ আকারে ছড়িয়ে পড়তে পারে। এবং ইতিমধ্যেই বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বদের একাংশ সিপিএম দলের সঙ্গে নীরবে যোগাযোগ রক্ষা করে চলছেন বলে সংবাদ রয়েছে।